আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হাদিস থেকে অত্যন্ত সহজ ও গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যাহা করলে একজন মানুষ কল্যাণের সাথে মঙ্গলের সাথে জীবনযাপন করবে এবং কল্যাণের সাথে মৃত্যুবরণ করবে এবং সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর ন্যায় সে গুণামুক্ত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসুন সেই গুরুত্বপূর্ণ সহজ আমলটি জানি এবং সেই অনুযায়ী আমল করি। সুপ্রিয় দর্শক, সেই আমলটি বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel, আমার চ্যানেল বিডি মার্কাজুন নূর আল ইসলামিয়াতে যত দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফারের ভিডিও দিয়েছি সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটিতে প্রায় সাতশত সহিহ দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফার রয়েছে। প্রতিটির আরবি বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ এবং হাদিসের রেফারেন্স ও হাদিসটি সহি কিনা সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এমন একটি বই যদি আপনাদের হাতে থাকে তাহলে এই কয়েকটি বিষয়ের জন্য অন্য কোনো কিছুর খোঁজ করতে হবে না এবং তালাশ করতে হবে না। সুপ্রিয় দর্শক, বইটিতে জীবনের সর্ববিষয়ের দোয়া দুরুদ জিকির রয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সেগুলিকেও এই বইয়ের মধ্যে আনা হয়েছে বাংলা উচ্চারণ সহ এবং তার অর্থ সহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, সেই সহজ আমল সম্পর্কে হাদিস এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক জামাত শেষ হওয়ার পরও কিছুক্ষণ মসজিদে অবস্থান করবে, জামাত ধরার জন্য পায়ে হেঁটে মসজিদে যাবে এবং কষ্টের সময়ও উত্তমরূপে ওযু করবে, সে কল্যাণের মধ্যে বেঁচে থাকবে, কল্যাণের মধ্যে মৃত্যুবরণ করবে এবং জন্মগ্রহণের দিনের মতোই নিষ্পাপ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।